আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা এপিসোড নিয়ে RDX JONE থেকে আমি জাকারিয়া চলে আসলাম আপনাদের কাছে। আমাদের কি বলবো, মানে আমাদের একটা অত্যন্ত জনপ্রিয় খ্যাতিমান খলনায়ক বলতে পারেন। হ্যাঁ, আসলে তো উনি খলনায়ক, জনপ্রিয় খ্যাতিমান একজন খলনায়কের গতকালকে মানে 12ই আগস্ট ওনার জন্মদিন গেছে। ওনার এই জন্মদিনের গতকালকে গেছে, আমি তার গতকালকে ভিডিওটা করতে পারিনি, এই জন্য আমি আজকে ভিডিওটা করছি। আগামীকালকে আপলোড করবো, মানে 14ই আগস্টে আপলোড করা হইব। আর এই মাঝখানে দুইটা দিন লেট হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিতেছি। বাট আমার অন্তর অন্তঃস্থল থেকে এই খ্যাতিমান খলনায়ককে আমাদের কি বলবো, আমাদের RDX JONE channel থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই জন্মদিনের। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সেই খলনায়কের নাম কি জানেন আপনারা? আমি জানি আপনারা অবশ্যই জানবেন না, কারণ হচ্ছে উনি অনেক আগের খলনায়ক। সেই খলনায়কের নাম হইল আমাদের প্রিয় আহমেদ শরীফ। জি, আমাদের আহমেদ শরীফ ভাই, যিনি কিনা বাংলার একজন খুব উচ্চ লেভেলের খলনায়ক বলতে পারেন, বা উচ্চ লেভেলের একজন মানে খুব বড় মানের একজন অভিনেতা। মানে তার অভিনয়ের যদি আপনি গ্রাফ দেখেন, মানে অনেক অনেক সিনেমায় তিনি অভিনয় করছে, অনেক অনেক চলচ্চিত্রে তিনি অভিনয় করছে। প্রায় তার অভিনীত সিনেমার সংখ্যা প্রায় 800 প্লাস হইব, মানে 800-র নিচে না, 800-র উপরে সিনেমা তিনি করছেন। আর আহমেদ শরীফ ভাই কোন লেভেলের অভিনেতা সেটা হয়তো আমাদের মতন জেনারেশনে যারা আছে বা আমাদের পিছনের যে জেনারেশনগুলো আছে, আমাদের আব্বা আম্মা, দাদা, মানে চাচা, তারা বুঝবো বা তারা চিনবো যে আহমেদ শরীফ কেমন একজন অভিনেতা। আসলে আহমেদ শরীফের বিষয় নিয়ে আমার মনে হয় না যে বলার মতন কোনো কিছু আছে। শুধু এতটুকু বলবো যে আহমেদ শরীফের, আপনারা যদি আহমেদ শরীফের সিনেমাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আহমেদ শরীফ কোন লেভেলের একজন অভিনেতা। আর তারে এখন অবশ্যই আমরা খুব মিস করি। লাস্ট তিনি আমাদের মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটার মধ্যে অভিনয় করছিল। তিনি বর্তমানে এখন আমেরিকান প্রবাসী, ওইখানেই তিনি হয়তো সেটেল হয়ে রয়েছেন। তবে রাজকুমার সিনেমার মধ্যে আহমেদ শরীফ ভাই যে অভিনয় দেখেছেন এই বয়সে যাইয়া, হ্যাটস অফ ভাই, হ্যাটস অফ।
এখনও তারে মানে ভালো লাগে। আর তার আসলে সোনালী যুগটা ছিল ওই 80-র দশকে, 70 দশকে, 90 দশকে। এই সময় তার একটা সোনালী যুগ ছিল, মানে একতরফা বাংলাদেশের খলনায়কের মধ্যে একতরফা রাজত্ব করে গেছে প্রায় 30 বছরের মতন উনার। তাই তার সম্পর্কে কিছু আপনাদের কাছে শেয়ার করবো। আর শেয়ার করার আগে একটা জিনিস বলবো, বরাবরের মতে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন হবেন। আর অবশ্যই বলবো আমার এই ছোট পরিবারটারে ধীরে ধীরে একজন হইল একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আহমেদ শরীফ, তার জন্ম 12ই আগস্ট 1943 সনে। বর্তমানে তার এখন 82 বছর প্লাস হয়ে গেছে। হ্যাঁ গাইস, 82 বছর বয়স হয়ে গেছে। আল্লাহ তারে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। এটা আমাদের তরফ থেকে বা আমার চ্যানেলের তরফ থেকে বা আমার তরফ থেকে তার জন্য এটা দোয়া এবং শুভকামনা রইল। তার জন্ম ছিল বানিয়াপাড়া, বানিয়াপাড়া কুষ্টিয়া খুলনায় আহমেদ শরীফের জন্ম ছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে তার যে প্রথম চলচ্চিত্র, আপনারা জানেন কিনা আমি জানি না, এটা আপনাদের কাছে মানে আমিও নতুন জানছি যখন একটু তার বিষয় নিয়ে গবেষণা করছি, সেটা হচ্ছে তার যে প্রথম চলচ্চিত্রটা মুক্তি পাইছে ওই সিনেমার মধ্যে তিনি প্রথমে হিরো হিসেবে আসছিলেন। হ্যাঁ গাইস, 1976 সালে তার একটা সিনেমা, যেটা আমার পরিচালক ছিল ওই আমলের শ্রেষ্ঠ পরিচালক সুভাষ দত্ত, তার পরিচালিত সিনেমার নাম হচ্ছে অরুণোদয়ের অগ্নিসাক্ষী। হ্যাঁ গাইস, অরুণোদয়ের অগ্নিসাক্ষী 1976 সালে সিনেমাটা মুক্তি পায়। ওই সিনেমায় প্রথম তিনি অভিষেক হন হিরো হিসেবে, মানে নায়ক হিসেবে এই সিনেমাটা মুক্তি পায়। তারপরে 1976 সালে দেলোয়ার জাহান জন্টুর পরিচালিত বন্দুক নামে একটা সিনেমা মুক্তি পায়। একই বছরে ওই সিনেমার মাধ্যমে তিনি আবার প্রথমবার খলনায়ক হিসেবে অভিনয় করা শুরু করেন। মানে 1976 সালে প্রথম সিনেমায় তিনি নায়ক হিসেবে আবির্ভূত হয়। এরপরে আবার ওই 1976 সাল দেলোয়ার জাহান জন্টু পরিচালিত বন্দুক সিনেমার মধ্যে তিনি প্রথম ভিলেন হিসেবে বা খলনায়ক হিসেবে আবির্ভূত হয় বা অভিষেক বলতে পারেন। তারপর থেকে তার সিনেমা শুরু হইলো অভিনয়, মানে খলনায়ক হিসেবে তার বা ভিলেন হিসেবে তার সিনেমা কেরিয়ার শুরু হয়ে গেল। আর কি বলবো তার, হ্যাঁ কিছু তার সিনেমার নাম বলি আপনাদের সাথে।
যে সিনেমাগুলা মধ্যে তিনি মানে দুর্দান্ত লেভেলের অভিনয় করছে, তার তো 8 শতাধিক সিনেমা। আমার মনে হয় না যে আপনারা খলনায়ক আহমেদ শরীফের এমন কোনো সিনেমা নাই যে সিনেমার মধ্যে তিনি মানে অসাধারণ অভিনয় করছে না। তারপরে কিছু কিছু দুই একটা সিনেমার নাম আপনাদের কাছে শেয়ার করতেছি, সিনেমাগুলো দেখবেন। এগুলো হচ্ছে অভিযান, অভিযানের মধ্যে তিনি আছেন। এরপরে আমাদের নায়ক রাজ্জাক ছিলেন, ইলিয়াস কাঞ্চন ছিলেন এবং জসিমা ছিলেন। অভিযান সিনেমাটা অবশ্যই দেখবেন। ঘরের বউ, মহানায়ক, তিন কন্যা, এরপর আমাদের সালমান শাহর কেয়ামত থেকে কেয়ামত, ডিস্কো ডান্সার, দেনমোহর, ডাকাত, বাংলার নায়ক, হাতে করা, হাবিলদার, স্বামী কেন আসামি, আবদুল্লাহ রাঙ্গা বউ এবং মেয়েরাও মানুষ। আরও অনেক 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 সিনেমা তার ঝুড়িতে রয়েছে। কি বলবো, মানে আসলে আমাদের বাংলাদেশ তো, বাংলাদেশের মানে ফিল্ম ইন্ডাস্ট্রি বা বাংলাদেশের চলচ্চিত্রের মধ্যে বলতে পারেন যে মানে বড় বড় মানের যে অভিনেতারা আছে তাদেরকে ওইরকমভাবে ট্রিবিউট করা হয় না বা ওইরকমভাবে সম্মান দেওয়া হয় না। কারণ আপনারা সবাই দেখবেন যে বাংলাদেশের সিনেমা জগতের মধ্যে যারা মানে পুরাতন নায়ক বলেন বা পুরাতন ভিলেন বলেন বা পুরাতন কমেডিয়ান বলেন বা পার্শ্ব চরিত্রে যারা ছিলেন তাদের বিষয়ে দেখবেন যে কোনো ভিডিও করা হয় না বা তাদের বিষয়ে কেউ কোনো কিছু জানে না এখনকার যুগের যে জেনারেশনগুলা। এই জন্য বলবো যে আহমেদ শরীফরে, হ্যাঁ, আমার অন্তরস্থ থেকে তার জন্য দোয়া করি, উনি ভালো থাকুক। আর হয়েছে আমি তাকে স্যালুট জানাই, তিনি বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়নে বিশাল বড় একটা ভূমিকা রাখছে, বিশাল বিশাল বড় একটা ভূমিকা রাখছে। আসলে এইসব মানুষের অভিনয় দেখলেও মানুষের মন ঠান্ডা হয়ে যায়। তার অভিনয়ের মাধ্যমে তিনি বাংলা চলচ্চিত্রের মধ্যে মানে তার নামটা আমার মনে হয় না যে স্বর্ণাক্ষরের নিচে লেখা থাকবে, আমি 100% শিওর তার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকা প্রয়োজন। কারণ হচ্ছে তিনি প্রায় 30 বছর প্লাস হইব একটা সময়, তার সময়ে একতরফা তিনি টেনে নিয়ে গেছেন বাংলা চলচ্চিত্রকে। আশা করি তাকে আসলে সত্যিকার অর্থে বাংলাদেশ তাকে সম্মান দেওয়া উচিত, তাকে ট্রিবিউট করা উচিত। যেন ভবিষ্যৎ প্রজন্ম, এখনকার প্রজন্ম তো আছে, যেন ফিউচার প্রজন্মের মানুষরাও তাকে চিনতে পারে, তিনি যে বাংলা চলচ্চিত্রের জন্য তার যে অবদান, এই জিনিসগুলো যেন ফুটাই তুলতে পারে। বা আমার মতে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন বোর্ড বা চলচ্চিত্র যে সমিতি আছে, এইসবগুলা অবশ্যই মানে এইসব বড় বড় যে অভিনেতারা আছে তাদেরকে ট্রিবিউট করা উচিত। তাদের নামে হ্যাঁ এফডিসির মধ্যে কোনো রুম বা এফডিসির কিছু কিছু জায়গার নাম রাখা উচিত, বা মানে আমার কথা হলো তাদেরকে স্মরণ করিয়ে রাখা, এই বাংলার বুকে স্মরণ করিয়ে রাখার জন্য যা যা করা উচিত অবশ্যই তা তা করা প্রয়োজন। কারণ হচ্ছে এগুলো আসলে এই আহমেদ শরীফের মতন মানে এরকম নিখুঁত অভিনেতা আর কখনো খুঁজে পাওয়া বাংলাদেশের পক্ষে সম্ভব না। আপনারা দেখেন যে পিছনে আহমেদ শরীফের আমলের যে নায়কগুলো রয়েছিল বা যে ভিলেনগুলো ছিল বা যে কমেডিয়ানরা ছিল বা পার্শ্ব চরিত্রে যারা ছিল, এই টাইপের অভিনেতারা আপনারা আর এই মানে ফিউচারে বাংলাদেশের মধ্যে আমার মনে হয় না যে পাইবেন। এই জন্য তাদেরকে আসলে ট্রিবিউট দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত, যেন তাদেরকে সবাই আবার চিনতে পারে, তাদের সিনেমা দেখতে পারে। কারণ তাদের সিনেমাগুলো ছিল সামাজিক সিনেমা, সামাজিক কাহিনী নিয়ে সিনেমা, গ্রাম বাংলার সিনেমা। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আপনারা দেখবেন যে ইন্ডিয়ান সিনেমার মধ্যে যারা মানে হাই লেভেলের অভিনেতা বা মানে আমি বোঝাতে চাইছি যারা বয়স্ক অভিনেতা বা অনেক আগে, যেমন আহমেদ শরীফের আমল যাদের বয়স 70 বছর হয়ে গেছে, 80 বছর হয়ে গেছে বা 60 প্লাস হয়ে গেছে, তাদেরকে দেখবেন যে ওই দেশের সিনেমা হলের মানে সিনেমা প্রেমীরা সবাই চিনে, বা তাদের দেশের সরকার তাদেরকে এমনভাবে ট্রিবিউট করে বা যে কোনো একটা অনুষ্ঠানে, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাদেরকে রাখে বা বিভিন্ন শোর মধ্যে তাদেরকে দিয়ে শো করায়, মানে বিভিন্নভাবে তাদেরকে টিভি স্ক্রিনের মধ্যে রাখে, যার কারণে তাদেরকে সবাই চিনে। তাদের সিনেমাগুলো দেখবেন যে বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে তাদের জন্মদিন হোক বা তাদের একটা মানে যে কোনো সময় বা যে কোনো তাদের একটা ভালো অয়েল উইশের দিন হোক, তখন তাদের ট্রিবিউট দেওয়া হয়। ওই হিসেবে আসলে আহমেদ শরীফও বাংলাদেশের সিনেমা জগতে একটা বড় একটা অবদান রাখছে, তাকেও অবশ্যই ট্রিবিউট দেওয়া উচিত, তার সম্মানে অনেক কিছু করা উচিত। আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আহমেদ শরীফ আমার কি বলতাম, মানে আমরা অবশ্য মানে এখানে আমি ভাই হিসেবে বলতাছি, উনি তো আমার বাবার সমান, বাবার বয়সী। ওনার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল। উনি যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাটা করি। আহমেদ শরীফের সিনেমা যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তার সম্পর্কে যদি কোনো কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্টসের মধ্যে ভালো মন্দ জানাবেন। আশা করি ভালোটাই জানাবেন, কারণ উনি আসলে একজন ভালো মানুষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটির পাশে দেখবেন।